আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. আমি মোহাম্মদ আবুল কালাম, ডিএক্সএন সিস্টেমে বর্তমান সিনিয়র স্টার ডায়মন্ড পজিশনে আছি এবং DXN service center jashore এর ওনার মোহাম্মদ আবুল কালাম। এটা হচ্ছে DXN stock point and customer service centre, Mollapara, Amtala, Shahpara road, Jessore. এই ঠিকানাটা হচ্ছে মনিহার সিনেমা হলের ঠিক অপর সাইডে। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে এখানে আমরা কিছু প্রোডাক্ট ডেলিভারি দেবো। আজকের যে প্রোডাক্টগুলোকে অর্ডার রয়েছে সেই প্রোডাক্টগুলো প্যাকেজিং হচ্ছে অলরেডি। তো এই যে কিছু প্রোডাক্ট প্যাকেজিং হচ্ছে, এটা এর মেমো, এই যে এটার মেমো হচ্ছে এটা। এই প্রোডাক্টটা যাবে হচ্ছে মানিকগঞ্জ। এখানে প্রোডাক্ট আছে চারটে, জ্ঞানজি টুথপেস্ট আছে, স্পাইরুলিনা আছে এবং শ্যাম্পু আছে, ব্ল্যাক কফি আছে, কোকোজি আছে, জ্ঞানজি সাবান আছে। এই যে মালগুলো সব প্যাকেজিং হচ্ছে এখন, যেখান থেকে আরও কিছু মাল অলরেডি প্যাকেজিং হয়ে গেছে। বিভিন্ন জায়গায় যাবে, মানিকগঞ্জে যাবে, তারপর হচ্ছে ঢাকার ভিতরে আছে, বরিশাল আছে, বিভিন্ন জায়গায় মালগুলো ডেলিভারি যাবে। তো যশোর স্টক পয়েন্ট থেকে প্রতিদিনই এইভাবে মনে করেন যে আপনার প্রোডাক্টগুলো পাঠানো হয়। এরপর সাতক্ষীরার কিছু প্রোডাক্ট আছে, সাতক্ষীরার প্রোডাক্ট আছে, যে এটা হচ্ছে সাতক্ষীরা যাবে এই প্রোডাক্টটা। তো দেখেন প্রিয় ভিউয়ার্স, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের যশোর স্টক পয়েন্টের ম্যানেজার কামরুল হাসান। আপনাদের সার্বিক সহযোগিতায় আছে এখানে এবং যে কোনো সুবিধা অসুবিধা, যে কোনো সাপোর্টের বিষয়ে আপনারা তার সাথে যোগাযোগ করতে পারবেন। এই যে স্ক্রিনে দেখানো যে নাম্বার আছে, নাম্বারে সরাসরি ফোন দিলেই তাকে পেয়ে যাবেন। তো যে বিষয়টা আপনাদের জানানো দরকার ছিল সেটা হচ্ছে, দেখেন ডিএক্সএন এমনই একটা কোম্পানি যে কোম্পানির প্রোডাক্ট ব্যবহারের মাধ্যমে কিন্তু হাইফাই লেভেলের ইনকাম করা সম্ভব এবং অনেকে করতেছে, আমি নিজেও করতেছি। তো আপনি প্রোডাক্ট ভালো কোয়ালিটিফুল প্রোডাক্ট ব্যবহার করবেন এবং ভালো ইনকাম করবেন, এটি কিন্তু স্বাভাবিক। কিন্তু আপনি যে সাধারণ যে প্রোডাক্টগুলো ব্যবহার করেন, এই প্রোডাক্ট ব্যবহার করে কি আপনি আপনার স্বাস্থ্য সুরক্ষা দিতে পারছেন? সেটা কিন্তু পারছেন না। এরপর কী হচ্ছে, আপনার অর্থনৈতিক স্বাধীনতা যেটা হচ্ছে সেটাও কিন্তু আপনি নিয়ে আসতে পারছেন না। আপনি যে চাকরি করেন, যে ব্যবসা করেন, সেখান থেকে যে ইনকাম করেন, ওই ইনকামের টাকা দিয়ে কিন্তু আপনার বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিনে ব্যবহার করা লাগে। তো আমাদের ডিএক্সএনও সেম সিস্টেম, আপনি আপনার নিজের ইনকামের টাকা দিয়েই ডিএক্সএনের প্রোডাক্ট কিনে ব্যবহার করবেন। এর ফলে কী হবে, এখানে স্বাস্থ্যকর প্রোডাক্ট আছে, এখানে ন্যাচারাল প্রোডাক্ট আছে। এই প্রোডাক্ট ব্যবহার করার ফলে কিছুদিন পরে দেখবেন এই প্রোডাক্টগুলো আপনার ফ্রি হয়ে গেছে, যেটা কিনা আপনার টাকা লাগবে না, প্রোডাক্টগুলো ফ্রি হয়ে যাবে এবং এর সাথে আপনার হাইফাই লেভেলের ইনকামের রাস্তা তৈরি হবে। তো আপনি যদি বিজনেসটি করতে চান অথবা আপনি যদি প্রোডাক্ট ইউজ করতে চান, আমাদের এখানে অনেক প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট আছে। যে কোনো বিষয়ে আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সব ধরনের প্রোডাক্ট আপনাদেরকে দেওয়া সম্ভব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Good morning, good morning DXN.